আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
পরিচয়টা দিন ভাইয়া।
আজকে ঈদ উপলক্ষে সবাইকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার নাম মোহাম্মদ সুজন মিয়া, আমার বাসা মানিকগঞ্জ সদরে, গ্রাম পূর্ব পোটাইল। তো আমি একজন কুয়েত প্রবাসী।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি আসছি ৭.৫ বছর হয়।
7.5 বছর।
হ্যাঁ, আমি ফার্স্টে ছিলাম অন্য একটা কোম্পানিতে, তো মসজিদের বিষয়ে আমি আসছি।
হুম। আচ্ছা, মসজিদের বিষয়ে একটু সুযোগ সুবিধা বলবেন এবং কি আর আপনার যে ভিসাগুলোর কি একটু ক্যাটাগরিটা বলবেন, আর কি কি কাজের চাহিদাটা বেশি, আর বর্তমানে ভিসার কি সুযোগ সুবিধা, আর আপনি একটা গ্যারামা খাইছেন বলুদিয়ার, ওই বিষয় নিয়ে একটু বলবেন আর কি।
প্রথমত হচ্ছে আপনার, আমরা যখন আসি তখন আমার দালাল বলতে আমার নিজেরই বোন জামাই, তো উনি ভিসা দেয়।
হুম
ভিসা দেওয়ার পরে আমি ১ মাস বসা ছিলাম। তো তারপরে আলহামদুলিল্লাহ মসজিদের ডিউটি হয়েছে।
হুম
তো আলহামদুলিল্লাহ সবসময় চলতেছে। আর মসজিদে অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা, থাকা খাওয়া প্লাস টুকিটাকি কাজকর্ম করা যায়। এটা প্লাস পয়েন্টটা হলো আপনার মসজিদের নামাজ, ৫ ওয়াক্ত নামাজ পড়ার পরে যে ফ্রি সময়টা থাকে সে সময় কাজ করা যায়।
হুম
কিন্তু কুয়েতে অনেক সিক, সবাই সাবধানভাবে কাজ করবেন। আর আমি প্রায় ২০২১ সালে যে গ্রামারটার বিষয়ে আলাপ করি, ২১ সালে করোনার সময় তখন আমি বাজার করতে যাই।
হুম হুম
তো তখন বাজার করতে যাওয়াতে কাঁচামাল কেনার সময় তখন আমার মুফাইজে ধরে। তো ধরার পরে তখন বলে যে তুমি এখানে কাজ করো।
হুম
আমি বলছি না, আমি এখানে কাজ করি না। তো পরবর্তীতে আমার আকামা নেয়, নেওয়ার পরে আমি ইমামরে ফোন দিই, ইমাম আসে, আসার পরে কথা বলে।
হুম।
তো তখন আকামা রিটার্ন দেয়, বলে যে কোনো সমস্যা নেই। পরবর্তীতে সেটা আমি তো মনে করলাম যে একবার সল্ট হয়ে গেছে, কোনো সমস্যা নাই। পরবর্তীতে এখন আমি দুইবার সফরে যাই বাংলাদেশে, দুইবার সফরে যাই, ৪টা আকামা লাগে, কোনো সমস্যা হয় না। এখন যে আকামা লাগাইতে গেছে আমার কোম্পানি, তো এখন সমস্যাটা হইতেছে, ফেস করতেছি।
মানে এখন তো মনে হয় আগামাটা আপনার হইতেছে বায়োমেট্রিকের পরে, তো বায়োমেট্রিকের পরে গিয়ে সমস্যাটা দেখা দিছে।
হ্যাঁ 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 সমস্যাটা আমি ফিঙ্গার দেওয়ার পরে বলতেছি যে আকামা লাগবে না, তোমার নামে মোকালফা আছে।
হুম
পরে আমি এটা তদন্ত করলাম, গেলাম জাওয়াজাতে যোগাযোগ করলাম, তখন বললো যে হ্যাঁ তোমার নামে ৫০০ টাকা মোকালফা আছে।
হুম হুম
পরবর্তীতে আমি ইমামের সাথে যোগাযোগ করলাম। ফার্স্টে আমার যে ইমামটা ছিল তখন উনি বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি কোর্টে যাও, কোর্টে যাওয়ার পর আপিল করো, তো সেখানে সমাধান পাবে। পরে আমি সেখানে যোগাযোগ করলাম, উকিলের সাথে কথা বললাম। তো সরকারিভাবে এখানকার একদিন আর লাগে আর কি। আমি কেসটা ডাবালাম, ডাবানোর পরে যে প্রক্রিয়া থাকে, তো পেপার টেপার সব কিছু জমা দিলাম। জমা দেওয়ার পরে আমার এটা কেসটা রানিং রানিং চলতে থাকলো। তো আপনার ২ টা হাজিরা অলরেডি শেষ হয়েছে।
হুম হুম
লাস্ট একটা হাজিরা আছে, ইনশাআল্লাহ তখন বলছে যে এটা ডিসমিস হয়ে যাবে। লাগবে না টাকাটা। আশাবাদী আছি।
এখন আশাবাদী। আর এখন মনে করেন তো আমরা যখন আসছিলাম বা আপনি যখন আসছিলেন তখন তো আকুদুকুমা ভিসা ছিল, এখন তো লামানা সিস্টেম বন্ধ করে দিছে, এখন ডাইরেক্ট ভিসা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই
হ্যাঁ, এখন ডাইরেক্ট ভিসা বলতে যে আমি বাংলাদেশে সকল তরুণদের আমি বলবো, ভাই ব্রাদার সবাইকে বলবো, পরামর্শ দিব যে ভাই আপনারা যদি পারেন হাতের একটা কাজ শিখা কাজের মাধ্যমে আসেন, সেটা সবচেয়ে ভালো হতে পারে। আপনার এসির কাজ, তারপরে আপনার প্লাম্বারের কাজ, কারেন্টের কাজ, তো ড্রাইভার, এইগুলা যদি একটা কাজের ভিত্তিতে আসতে পারলে সবচেয়ে বেটার। আর কোম্পানিতে আসতে গেলে তো ফার্স্টে আপনার আখুদ ছিল, এখন আহালি। এখন প্রত্যেকটাই আমার যে বন্ধু বান্ধব আছে ওরা ডিউটি করে ভালো পজিশনে, তো ওদের সাথে কথা বললাম, তখন ওরা বলছে যে এখন যেগুলো ভিসা হবে সবগুলো আহালি হবে। তো তারপরেও বাংলাদেশ থেকে যারা আসবেন দালাল থেকে সাবধান। আপনার যে কোম্পানিতে আসবেন সেটা যাচাই বাছাই করার পরে যে আপনার পরিচিত কেউ থাকলে তার সাথে কোম্পানিটা কেমন পজিশনে আছে। একটা কোম্পানি কিন্তু সবচেয়ে ভালো হয় কন্ট্রাক্টের উপরে। কোম্পানির কন্ট্রাক্টের উপরে ডিপেন্ড করে যে কোম্পানিটা কেমন। আপনি নতুন একটা কোম্পানিতে নতুন কন্ট্রাক্ট আসতে পারলে তো আপনি দেখা যাচ্ছে ৩ বছর করতে পারলেন, তখন দেখা গেছে আপনি সিটিং হতে পারলেন। আর যদি আপনি কন্ট্রাক্ট নাই, মাত্র ১ বছর আছে, তখন যদি আসেন দেখা গেছে ১ বছর পরে আপনার আবার ২ লাখ ৩ লাখ লাগতে পারে, তখন আরো বেশি সমস্যা। তো যারাই ভিসা নেবেন বা আসবেন ভালো মতো যাচাই বাছাই করার পরে তারপর আসবেন, ভালো কোম্পানি দেখার পরে আসবেন।
যাক, আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান তাও কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ,
আর আমাদের 10,000 সাবস্ক্রাইবার হইতে 10,000 পরিবারের সদস্য বাকি আছে কিছু, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন দ্রুত, আপনাকে বলছি। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবসময় সাপোর্ট দিবেন, এইটাই।
ইনশাআল্লাহ।
আর আপনি যেগুলো কথা বলছেন কতটুকু সত্য?
না, সবটি সেটা আমার ৭ বছর ৮ বছর বিদেশের অভিজ্ঞতা থেকে।
হুম
কারণ এখানে তো আমার বেনিফিট নাই, যে বেনিফিট আছে আমি যেটা বলছি সবটাই পুরোটাই সত্য।
হুম আচ্ছা, আপনি তো এই আমাদের এই চ্যানেলে ভিডিও মাঝে মধ্যে দেখতেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমি
এর মাধ্যমে আপনার সাথে আমার পরিচয়। তো এখন আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেই, কেমন ভিডিওগুলা,
হ্যাঁ, হ্যাঁ। না, না, সবই আপনার যে তথ্যগুলো আছে সবই সঠিক।
তো কেমন মানুষে বিশ্বাস করতে পারে কিনা ভিডিওগুলা?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, বিশ্বাস করবে অবশ্যই। মানুষের জানাশোনা দেখে আসাই সবচেয়ে উচিত, সবচেয়ে ভালো হবে।
আর আমি তো মনে করেন পাবলিকলি মানুষের থেকে রিভিউ নেই আর কি, তো এই তথ্যগুলা কি কিরকম ভালো লাগেনি আপনার থেকে?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমাদের কত হেল্পফুল হইতেছে বাংলাদেশ থেকে যা তরুণরা আসবে। আসলে কুয়েতে আসার চাহিদা খুবই বেশি। আম আ তো ভালো সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও আমরা দেখি, সবসময় সাপোর্ট করি, সবাই সাপোর্ট করবেন।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।